ওডিশা ও বাংলার উপকূলের উপর বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7.5 কিলোমিটার উপরে তৈরি এই ঘূর্ণাবর্ত ক্রমেই শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে চলেছে। তার প্রভাবে বৃহস্পতিবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, বৃহস্পতিবার শহর কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। এছাড়া বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা আছে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এদিকে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 32 ডিগ্রি এবং 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ 92% এবং সর্বনিম্ন 61%। অন্যদিকে উত্তরবঙ্গে আজও কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের আশাপাশি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলায় আজও ভারী বৃষ্টি হতে পারে। প্রায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে জেলাগুলিতে। আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় জেলায় কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া office. Bureau report, Sky News Bangla.